আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সীমান্ত শর্ট রুটে চলাচল করতেছে লোকোমোটিভ ছেষট্টি জিরো তিন। তো দেখতে পারতেছেন বর্তমানে ছেষট্টি জিরো তিন লোকোমোটিভ নিয়ে ডাউন সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সৈয়দপুর ইন করলো। একদম সামনে যাওয়া যাক, শর্ট রুটে লোকো চলাচল করতেছে। লোকোটি হইতেছে ছেষট্টি জিরো তিন শর্ট রুটে। ডাউন সীমান্ত একদম পুরোপুরি সঠিক সময় আছে আজকে। তো দেখতে পাচ্ছি আমরা এই যে রাজশাহী, ঢাকা রাজশাহী, এই যে অস্থির কিছু একটা ব্যানার, যে লোকের চাপ সব কটা হয়তো সামনের দিক যাবে। তাই সামনের দিকে আমরা যাই কোনো লাভ নাই, কারণ সামনে দিয়ে গেলে কোনো সুবিধা নাই, তাই ওই পারে যাই। তো অযথা ওই পারে না যাই, এখন এদিকে দেখতে পারবো এই পারে সীমান্ত এবং এই পারে একটা রাজশাহী, ঢাকা রাজশাহীর কোচ রাখা রয়েছে। মানে দুই দিকে দুইটি লাল সবুজ ট্রেন আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে। ক খ সামনে থেকে বগি চলতেছে, অস্থির কিছু একটা ভাইবস। আমি আবারও বলে দিচ্ছি আপডেটটা, ছেষট্টি জিরো তিন লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুরে। দেখতে পাচ্ছি আমরা ছেষট্টি জিরো তিন, অস্থির কিছু একটা, মানে এত পাওয়ারফুল আওয়াজ বলার বাইরে। তো এত দূর থেকে একটা শর্টের ক্লিপ নেওয়া উচিত। তাহলে ছেষট্টি জিরো তিন লোকোমোটিভ পিপি থার্টি টু বত্রিশ আর অল্প কিছু সময়ের মধ্যে পার্বতীপুর জংশনে যাবে। তো বেশি না, সামনের দিক থেকে একটু দেখা উচিত। এই দেখতে পাচ্ছেন লোকের একটা ছবি তুলতে হবে এইভাবে। চাচাটা ক্যামেরার সামনে এসে ক্যামেরা নষ্ট করে দিল, মানে কি ঘটনা। ছেষট্টি জিরো তিন যাওয়া যাক এখন সামনের দিকে, কোনো কথা না বলে এখন আমরা ডিরেক্ট সৈয়দপুর যখন আউট করব তখন দেখতে পারবো। তাছাড়া আপাতত সামনের দিকে কিছু নাই, শুধুমাত্র ওই যে ছেষট্টি জিরো তিনের যে সেটা ভাঙা শব্দ বলার বাইরে।
তেতাল্লিশে ইন করছে, সাতটা তেতাল্লিশে সীমান্ত ইন করছে, তাহলে ছাড়বে কয়টা? পঞ্চাশের কাছাকাছি। কারণ পিছনে লাগেজ ভ্যানে কিন্তু অনেকগুলো মরিচ ছিল, যেগুলো সব কয়টা হতে পারে কোথাও যাবে লংয়ে। তো কোনো কথা না বলে এখন ডিরেক্ট যাওয়া যাক আমাদের একটা নিজস্ব বগিতে। এখন এই বগি করে একটু সামনের দিকে যাইতে হবে, কারণ সবাই তো চায় যে সৈয়দপুরের ব্লগ আর কত, বাইরেরও ব্লগ করা উচিত বা ভিডিও করা উচিত। এই জন্য এখন বাইরে একটু যাওয়া লাগবে। এই সীমান্ত দেখতে পাচ্ছি আমরা অস্থির ইনকা নিয়ে সাতশো সাতাশ আঠাশ সাতশো সাতচল্লিশ আটচল্লিশ। পুরোপুরি স্টেশন ফাঁকা, এখন আর তেমন কোনো ভিড় নাই। ভিড় যা হতে পারে পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, জয়পুরহাট। তো এই পর্যন্তই ছিল। এখন একটা ভালো একটা জায়গা থেকে আমাদেরকে যাইতে হবে এবং জায়গাতে যা বসতে হবে। তারপরে কিছুটা যখন আউট করবে তখন গেট দিয়ে সিনেম্যাটিক ভিউ নিতে হবে, কারণ সিনেম্যাটিক ভিউগুলো গেট থেকে অনেক অসাধারণ হয়। গেটের যে ভিউ মানে সৈয়দপুরের বলার বাহিরে ছাড়ার মতো পাওয়া যায়।